A little bit overwhelmed. <laughs>
২৮ October রাতে টোকিও ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে অনুষ্ঠিত একটি গালা অনুষ্ঠানে হলিউড রিপোর্টারের ট্রেইলব্লেজার অ্যাওয়ার্ডে ভূষিত হন জাপানি অভিনেতা Takehiro Hira. রোপ্পংগি হিলস ক্লাবে আয়োজিত এই অনুষ্ঠানে হলিউড তারকা ও স্থানীয় প্রভাবশালীরা উপস্থিত ছিলেন। এ সময় শহরে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সফরের কারণে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়। হিরা তার পুরস্কার গ্রহণ করেন থিআরের এশিয়া ব্যুরো প্রধান প্যাট্রিক ব্রজস্কি এবং এমপিএ এপ্যাক প্রেসিডেন্ট উর্মিলা ভেনুগোপালনের হাত থেকে। তিনি শোগুনের সহ অভিনেতা তাদানোবু আসানের পরে দ্বিতীয় জাপানি অভিনেতা যিনি এই ট্রেল ব্লেজার অ্যাওয়ার্ড পাচ্ছেন। এই পুরস্কার তাদেরকে দেওয়া হয় যাদের কাজ হলিউডে প্রথাগতভাবে কম দেখা গল্প ও চরিত্রকে আলোকিত করেছে। জাপানে জন্মগ্রহণ করলেও কিশোর বয়স থেকে যুক্তরাষ্ট্রে বড় হওয়া হিরা জানান, যখন আমি পুরোপুরি হলিউডে কাজের জন্য মনোনিবেশ করি তখন সবাই সমর্থন করছিল না, তাই এই স্বীকৃতি আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, হলিউডে কাজের সুযোগ পাওয়া সহজ ছিল না, বিশেষ করে কোভিড ও স্ট্রাইক চলাকালীন সময়। তাই এই পুরস্কার সত্যিই সৌভাগ্যের। হিরা সম্প্রতি এফএক্স এর শোগুনে অভিনয় করেছেন এবং হিকারি রেন্টাল ফ্যামিলিতেও কাজ করেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলিউড প্রযোজক ও পরিচালক জাপানি তারকা হিদেয়াকি ইতো, শো কাসামাতসু সহ অনেক গণ্যমান্য ব্যক্তিত্ব। জাপানের সরকার পক্ষ থেকেও সাংবিধানিক প্রতিনিধিরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।